গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি তোমাদের ভালোবাসে। দেখো আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির। তো সকাল সকাল কিন্তু বেরিয়ে পড়ছি, এখন বাজে হচ্ছে 7:30। তো এবার বরমশাই আর আমি বেরিয়ে পড়বো। তো বাইরে সকালের মানে জাস্ট আকাশটা দেখো কত সুন্দর লাগছে। আমি একটু স্লো মোশন ভিডিও করেছিলাম, আমার কিন্তু বেশ ভালো লাগছিল। বরমশাইয়ের সাথে অনেকদিন পর সকালবেলা এরকম বেরোনো হলো, আগে এরকম বেরোতাম। তো বাজার করতেও এখন আর বরমশাইয়ের সঙ্গে আসা হয় না, নানান কাজে ব্যস্ত হয়ে থাকি। তো যাই হোক, একটা আলাদা ফিল হচ্ছিলো, খুবই ভালো লাগছিল। তো আগের ভিডিওতে তোমাদের তো দেখিয়েছি, মানে বলেছি, দেখাতে পারিনি কিন্তু বলেছি যে পিসিমশাই মারা গেছে, তো ওই জন্য ওখানেই যাচ্ছিলাম পিসিমণির বাড়িতে। তো আজকে ছিল হচ্ছে শ্রাদ্ধ, আগের দিন ঘাটে ওঠা হয়ে গেছে, তো শ্রাদ্ধ আর আশপানাতেও যেতে পারবো না, কারণ বড়মশাইয়ের তো ছুটি নেই। তো এই জন্য ভাবলাম যে আজকে গিয়ে কিছু মানে জিনিস আর কি দিয়ে আসি, আর সকাল সকাল দেখাও করে আসি, কারণ বড়মশাই ডিউটি যাবে, না হলে বিকালবেলাই যাওয়ার কথা ছিল, কিন্তু ও যেহেতু ছুটি দিচ্ছে না আর হাফবেলাও ডিউটি ওর হচ্ছে না, তো ওই জন্য ও সকালবেলা ওখানে দেখা করে তারপরে আমাকে দিয়ে চলে যাবে, মানে আমাকে নামিয়ে দিয়ে চলে যাবে, কারণ আমারও বিকালবেলা ক্লাস আছে, আমিও থাকতে পারবো না ওই কারণে। তো মিষ্টি কিনতে ভুলে গেছিলাম, তারপরে ওখানে গিয়ে আবার মিষ্টি কিনে নিলাম, নিয়ে গিয়ে দেখো চলে গেলাম। কিন্তু ওখানে গিয়ে কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ সবার মন মেজাজ খারাপ হয়েছিল, ওখানে গিয়ে আর কি ভিডিও করব। সকালবেলা তো ভাত, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ বরমশাইয়ের আমি খেয়েই বেরিয়েছিলাম, কারণ জানি অনেকটা দেরি হয়ে যেতেও পারে, কারণ ওখানে দুটো পিসিমণির বাড়িতে গিয়েছিলাম, তো 10:30 বেজে গিয়েছিলো। আর বরমশাইকে চাউমিন করে দিয়েছি, ওটাও লাঞ্চের জন্য নিয়ে চলে যাবে। তো আমাকে চাপাতলা নামিয়ে দিয়ে ও কিন্তু ডিউটি চলে গেল। ওর আজকে তো যেতে অফিস অনেক দেরি হয়ে যাবে, প্রায় ও 12:30টার সময় করে পৌঁছেছিল অফিস। তো কিছু করার নেই, একটা দিন এরকম তো হতেই মানে হয়ে যাবেই, মানে এক জায়গায় গেলে তো সঙ্গে সঙ্গে বেরোনো যায় না, আর ওরকম একটা বাড়িতে মানে গিয়েই যে তাড়াহুড়ো করে বেরোনো এটা হয় না। তো আমি ফার্স্টেই চলে গেছিলাম সাজের দোকানে, কিছু সাজ নেওয়ার ছিল, তো সেটা তোমাদের পরে লাস্টে মানে ভিডিও লাস্টে শেয়ার করব। তারপরে একটু মাছ কিনছিলাম, কারণ অনেকদিন বাজারে আসা হয় না, ভাবলাম এখানে যেহেতু এসেইছি একটু মাছও কিনে নিই। আর বাইরে যা রোদ, মানে ভিডিও ঠিকমতো করাই যাচ্ছে না। আর ঘরে মানে সকালবেলা যেহেতু 7:30টার সময় বেরিয়েছিলাম, ঘরে তো সব কাজ পড়ে আছে। তো গিয়ে ফার্স্টে নুন হলুদ দিয়ে মাছটা মাখিয়ে রেখেছিলাম, তারপরে সব কাজ সেরে আমি দুপুরবেলা স্নান পুজো করে খাওয়া দাওয়া করে ওই 3টের সময় করে মাছটা ভাজতে বসলাম। তারপরে মাছ ফাছ ভেজে একটু মাছের ঝাল করে রেখে চলে গেলাম হচ্ছে নাচের ক্লাসে, কারণ কখন ফিরবো না ফিরবো, আর নাচের ক্লাস করে ভীষণ টায়ার্ড লাগে, তো বাড়ি গিয়ে রান্না করতে হবে, একটু মানে প্রবলেম হয়। তো যাই হোক, আমি জন্য সব রান্নাবান্না করে রেখে খালি রাত্রিবেলা গিয়ে রুটিটা হবে। তো যাই হোক, ক্লাসে চলে গিয়েছিলাম। দেখো নাচের ক্লাস আমার 6টা থেকে ছিল, তো এখানে 8টা পর্যন্ত ক্লাস করে তারপরে আবার বাড়ি ফিরছিলাম। আর এই যে পুচকি বনুটাকে দেখছো, ওকেই বাড়ি দিয়ে তারপরে আমি ফিরলাম। কি মিষ্টি না? ও তো ক্লাসে একদমই চুপচাপ থাকে, একদম কথা বলে না।
তো দেখো আমি কিন্তু ঘরে চলে এসেছি, আর এসে জাস্ট হাত পাটা ধুয়ে ঘরে ঢুকেছি। আর তোমাদের সঙ্গে শেয়ার করে নিই যে আমি ওবেলা কী কী নিয়েছিলাম, দেখিয়েছিলাম যে সাজের দোকানে গিয়েছিলাম। তো চলো কী কী নিয়েছিলাম তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো চুলটা আমি কিন্তু গুটিয়ে নিয়েছি, তাও খুলে খুলে যাচ্ছে, প্রচণ্ড গরম হচ্ছে। আর চুলটা ওই যে ঘাড়ের কাছে পড়ছে, একদমই আমি থাকতে পারছি না, এতটা গরম হচ্ছে। যেহেতু ক্লাস করে এসেছি, আবার হেঁটে এসেছি এতটা, মানে ভীষণ কষ্ট হচ্ছে। তো যাই হোক চলো তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। দেখো দেখতে পাচ্ছ এই একটা স্টোনের যে টিপগুলো হয়, একটা টিপ নিয়েছি। আর এই যে দেখো আর একটা টিপ নিয়ে এরকম সেম টিপের পাতা নিয়েছি। আর এই যে একটা কালার কালার টিপের পাতা নিয়েছি, একটা মেরুন আর একটা হচ্ছে ব্ল্যাক। এই যে আমি একটা পরেওছি, এতগুলো টিপের পাতা নিয়েছি। তো দেখো এই যে এই একটা ক্লিপ নিয়েছি পিঙ্ক কালারের, পুরো ডিপ পিঙ্ক। আর এই যে এই জায়গাটা একটু হালকা পিঙ্ক, সুন্দর লাগছে দেখেছো ক্লিপটা। আর একটা নিয়েছি সেম ডিজাইনের, এটা পার্পল কালারের। আরেকটা দেখো রাবার ব্যান্ড, যে কালার, চুল বাঁধার কালার, দেখো কি সুন্দর ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশন আছে, পুরো ধারগুলো মানে হোয়াইট আর ভিতরটা কিন্তু ব্ল্যাক, পুরো মানে ম্যাচ খেয়ে যাচ্ছে। এটা কিন্তু আমি মাথায় দিয়ে ক্লাসেও গিয়েছিলাম, তো খুলে ফেললাম, তোমাদের সঙ্গে দেখানো হয়ে যাবে। চুলটা তো খুলেছি, মানে এখানটা ঘাড়ের কাছে পড়ছিল, প্রচণ্ড গরম হচ্ছিলো ওই জন্য। তো আরও আছে, দাঁড়াও দেখাচ্ছি। একটা ভিউবাস নিয়েছি, এই যে একটা হোয়াইট নিয়েছি, কিসের ক্লিপ পেয়েছি। যাই হোক হিমালয়টা খুঁজছিলাম, হিমালয়টা ছিল না বলে আমি এটা নিয়ে নিয়েছি হোয়াইট। আর এই যে দেখো ব্লু কালারের একটা পেন্সিল কাজল। এইটুকুই কিনেছি। এতটা তাড়াহুড়োর মধ্যে ছিলাম, মাছের ঝালটা করতে করতেই 5:30 বেজে গেছিলো। তো আমার যেহেতু 6টা থেকে ক্লাস ছিল, আধ ঘন্টার মধ্যে আমি খুব তাড়াতাড়িভাবে রেডি হয়ে আবার মানে সন্ধ্যেটা দেখিয়েও, ঘরে সন্ধ্যেটা দেখিয়ে একেবারে চলে গেছিলাম, কারণ আসতে অনেকটা লেট হবে। যেমন এখন 8:30 বাজতে যায়, মানে 8:25, আসতে তো লেট হবে, ওই জন্য আমি সন্ধ্যে একেবারে দেখিয়ে চলে গেছি। বৃহস্পতিবার একদমই, যেহেতু সন্ধ্যের সময় করে যাচ্ছি, তো সব মানে কাজ টাজ করে গুছিয়ে গেছি, তারপরে গেছি। তো ওই জন্য আমি দেখতে পারিনি রাত্রিবেলা।
রাত্রিবেলা আমি ভুলেই গিয়েছিলাম যে আমি একটা ব্লগ করছি, তো ভিডিওটা কন্টিনিউ করিনি, তো করতে পারিনি, ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।